আখেরি পয়গম্বর বলেন, যারা নাকি দুই ঈদের রাত্রে ইবাদত করবে, ঈদ কয়টা? মুসলমানের ঈদ কয়টা? আবার ভণ্ডরা আরেকটা বানাইছে 3 নম্বর ঈদ। রাসূলুল্লাহ বলেন, আমাদের শরীয়তে ঈদ হইল কয়টা? দুইটা। ওরা বলে রাসূলুল্লাহর জন্মের দিন এটাও নাকি শরীয়ত ঈদ। রাসূলুল্লাহর জন্মে পৃথিবীর সমস্ত মানুষ খুশি। রাসূলুল্লাহর জন্য আমরা জান দেব, রসুলের ইজ্জতের জন্য ইনশাল্লাহ আমরা জান দিব, কিন্তু যেটা শরীয়তে নেই ওটা বলা যাবে না। মুসলমানের ঈদ কয়টা? দুইটা। একটা হলো ঈদুল ফিতর, আর একটা হলো ঈদুল আজহা। এই যে দেখেন এখানে হাদিসের মধ্যে এসেছে, মান কামা লাইলাতাল ঈদাইন, দুই ঈদের রাত্রে যারা নাকি জাগ্রত থেকে আমল করবে। এখানে তো 3 নম্বর ঈদের কোনো কথা নেই, তো ঈদ আসলো কোত্থেকে? এগুলো ওরা বানাইছে। দিনের মধ্যে ওরা নতুন নতুন জিনিস বানায়, ওদেরকে বলা হয় বেদাত। যারা দিনের মধ্যে নতুন নতুন জিনিস বানায় ওদেরকে বলা হয় বেদাতি। আর বেদাতিদের সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেক বেদাতি তারা পথভ্রষ্ট। ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর সব পথভ্রষ্টই জাহান্নামী। এই জন্য আমরা আমল যাই করব সেটা যেন কোরআন হাদিস আমাদেরকে সমর্থন করে এরকম আমল করব। কোরআন হাদিসের বাহিরে যত সুন্দরই হোক ওদিকে আমরা যাব না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা নাকি দুই ঈদের রাত্রে জাগ্রত থাকবে, অর্থাৎ রাত জেগে আমল করবে, যেদিন মানুষের অন্তরগুলো মারা যাবে, মানুষের কলব যেদিন মারা যাবে, সেদিন তাদের কলবগুলো জাগ্রত থাকবে। ঈদের রাত্রে। কিন্তু আমাদের সমাজে আমরা কি করি? সারা মাসে রোজা রাখছি, রোজা রাইখা এই রোজার এক মাসে মনে করেন দাড়ি আর শেভ করি না। রোজার পুরা মাস দাড়ি আমরা শেভ করি না, রোজার ইজ্জত রক্ষার্থে যে রোজার মাসে করব না, চাঁদ রাতে করলাম। কোন রাতে? যেই রাত্রে আল্লাহ আমাকে পুরস্কার দিবেন, যেটাকে টিকিটের রাত বলা হয়েছে, যে মানুষ লাইন ধরে দাঁড়ায় আছে টিকিটের জন্য, দীর্ঘ এক মাস লাইন ধরে দাঁড়িয়ে আছে টিকিটের জন্য, আজকে টিকিট দেওয়া হবে, ওই টিকিটের সময় আমি নেই, আমি করলাম নাফরমানি।
এমনিই তো দাড়ি শেভ করা এটা সুন্নতের বিরোধী, দাড়ি রাখা ওয়াজিব। তারপরও কাটলাম কোন দিন? যেই রাত্রে নাকি আল্লাহ আমাকে পুরস্কার দিবেন। তা আমি যদি কোনো একটা লোক আমাকে হাদিয়া দিবে, ওই দিন গিয়া যদি আমি ওর সাথে নাফরমানি করি, ও আমাকে দিবে? দেবে না। এই জন্য ঈদের রাত্র গুরুত্বপূর্ণ রাত্র। আমাদের সন্তানেরা ঈদের রাত্রে দেখা গেছে বড় বড় ডেক সেট দিয়া ওরা গান বাদ্য বাজায়, আর কবরবাসী হয়রান যে দীর্ঘ এক মাস রোজার কারণে আল্লাহ আমাকে কবরের আযাব আমার আল্লাহ বন্ধ রাখছেন, আজকে ঈদ হয়ে যাবে, আজকে আবার আযাব আরম্ভ হয়ে যাবে। আমরা করতেছি কি আর আমার নবী কি বলছেন? ঈদের দিনটা কত দামি। আল্লাহ ফেরেশতাদের কাছে ফখর করেন, গর্ব করে বলেন, ফেরেশতা, এই যে লোকগুলো ঈদগাহে এসেছে, কোন মজদুর সে যদি মালিকের পুরাপুরি হক আদায় করে, তাহলে তার শ্রমিক যদি তার পুরাপুরি হক আদায় করে, তাকে কি করা উচিত? বলে যে আল্লাহ তার বেতনটা সুন্দরভাবে দিয়ে দেওয়া উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ফেরেশতার দল, তাকাইয়া দেখো তামাম দুনিয়ার মুসলমান নরনারী সারা দীর্ঘ মাস সিয়াম সাধনা করছে রে ফেরেশতা, আজকে ঈদগাহে এসে আল্লাহ লাব্বাইক লাব্বাইক বলতেছে, ঈদগাহে এসে তারা তাকবীর বলতেছে, আমি তাদের সাথে কি ব্যবহার করব? ও ফেরেশতা তোমরা সাক্ষী রাখো, ও ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহর রেজামন্দের জন্য তারা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করছে রে ফেরেশতা, তোমরা সাক্ষী রাখো, আমি আল্লাহ বলতেছি আমার বান্দা বান্দিদেরকে আমি ক্ষমা করে দিলাম। আমার আল্লাহ ক্ষমা করে দেওয়ার জন্য ওত পেতে আছেন, আর আমরা গান বাদ্য নিয়ে ব্যস্ত। এই জন্য এগুলা তো আমাদের সন্তানরাই করে, ভিন দেশের কোনো মানুষ এসে করে না।